আজকে হচ্ছে ভোট, আর ভোটের দিনে দেখো বাড়িতে চিকেন হচ্ছে, চিকেন কষা। আর এদিকে আমাদের master chef specialist Uttam the ডিক্রেসার A to Z model A P G mister world record and organization and health and the kitchen circular the chef of the year two thousand twenty four batch number twenty four.
কি সব বল,
তো স্যার হচ্ছে রান্না করবে, এখানে ফোড়ন অলরেডি দিয়ে দিয়েছি, আর ওদিকে চিকেন ধুয়ে রাখা আছে। তো চলো আজকে ভোটের দিন চিকেন রান্না হচ্ছে আমাদের বাড়িতে, আর একটু পরে খেয়ে দিয়ে তারপর ভোট দিতে যাবো, খেয়ে দিয়ে ভোট দিয়ে আসবো।
খেয়ে দিয়ে রিল্যাক্স খেয়ে দিয়ে
তেলের অ্যাড দিচ্ছে নতুন তেল একদম
কারচুকানি
ফরচুন তেলের অ্যাড দিচ্ছে। দেখুন আমাদের মাস্টার শেফ স্পেশালিস্ট এই লাইটটা দিই কি দিয়ে রান্না করছে, ফরচুন তেল এ অ্যাড দিচ্ছে বিনা পয়সায়।
ফরচুন তেল অ্যাড দিচ্ছিস বিনা পয়সা।
একশো বছর। তো গাইস চলো প্রথমে তেল দেওয়া হয়ে গেছে, দিস না তেল দিচ্ছে গাইস, ফরচুনের তেল দিয়ে এখন ফোড়ন হবে।
আমার মনে হচ্ছে আরো বেশি একশো
তারপরে দুটো সিলিন্ডারই শেষ, আর এদিকে হচ্ছে রান্না, রান্না সব ঢাকা পড়ে গেছে, রান্না সব ফোড়ন দিচ্ছিল সব ঢাকা, দুটো গ্যাস শেষ।
রান্না আরে বাবা ভোট ভোট আগে ভোট দে। কি বলছে?
তো গাইস চলো আবার রান্না চালু হয়ে গেছে।
রান্না
রান্না गैस का कुछ जुगाड़ किया हमने जल्दी से, और ये देखो हो गया। তো গাইস চলো গুড আফটারনুন, এখন যাচ্ছি হচ্ছে ভোট দিতে, আমাদের পাশের পাড়াতেই ভোট দিতে যাবো। আমরা বেরিয়ে পড়েছি, বাবার দেওয়া হয়ে গেছে, আর মা দাদা আর আমি যাচ্ছি ভোট দিতে। চলো বাবা অন্যরকম লাগছে
তোর বাবা এই যে আসছে
যেটা হচ্ছে। তো এই চলো ভোট দিয়ে বেরিয়ে পড়েছি, আর হচ্ছে এই হচ্ছে তো ভোট দিয়ে দিয়েছি,
তুমি সিগনেচার করবি বলে সময় পাইনি অচিন্তা,
বলে সময় পাইনি। চারজন ভোট দিয়ে এখন যাচ্ছি বাড়ি, আর রোদ বেরিয়েছে খুব সুন্দর ঝলমলে ঝকঝকে ঝলমলে। তো গাইজ ভোট দিয়ে সবাইকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি এখন আমি। হ্যাঁ, আর এটা হচ্ছে অর্জুনপুরের মাঠ প্লেগ্রাউন্ড।
ফুল গাছ বড়।
হুম কোল্ড ড্রিঙ্কস খাएगा अभी हम কোকা কোলা তু।
হ্যাঁ।
তো গাইজ আমরা ভোট দিয়েছি, এখন পঞ্চায়েত দেখছি। আর এই ওয়েব সিরিজটা তোমরা কে কে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা এখন ভোট দিয়ে এসে বাড়ি এসে আবার সেরকম নাঙ্গা পাঙ্গা হয়ে গিয়া ফের দেখ রহে হে পঞ্চায়েত।
क्या जरूरत था हम वैसे।
ऐसा मौका पे बहुत जरूरत है।
আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে। Thanks for watching, tata, দেখা হবে আবার কালকের ভিডিওতে।